আমন্ত্রণ জানাচ্ছি দর্পণ টিভি টোয়েন্টি ফোর থেকে। পুলিশের সামনে বৈষম্য বিরোধী ছাত্রদের ওপর ছাত্রদলের হামলার অভিযোগ, আহত তিন। জুলাই আগস্ট গ্রাফিতি অঙ্কন মুছে ফেলা নিয়ে দ্বন্দ্বের জেরে পুলিশের সামনেই বৈষম্য বিরোধী ছাত্রদের ওপর হামলার অভিযোগ উঠেছে ছাত্রদলের নেতাকর্মীদের বিরুদ্ধে। এতে তিনজন শিক্ষার্থী আহত হয়েছেন। সোমবার দুপুরে পাবনার ঈশ্বরদী সরকারি কলেজের সামনে এ ঘটনা ঘটে। আহতরা হলেন কলেজের শিক্ষার্থী মেহেদী হাসান জিহাদ, তানজিদুল জামান দিহান এবং রাতুল হাসান। তাদেরকে ঈশ্বরদী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। এদের মধ্যে দিহান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঈশ্বরদী উপজেলা সমন্বয়ক বলে জানা গেছে। প্রত্যক্ষদর্শী ও সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলে জানা গেছে, সম্প্রতি ঈশ্বরদী সরকারি কলেজের দেয়ালে জুলাই আগস্ট গ্রাফিতি মুছে ফেলা হয়। সেখানে স্থানীয় বিএনপি নেতাদের নাম লেখা হয়। এর প্রতিবাদে সোমবার মানববন্ধনের আয়োজন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। অপরদিকে প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও ছাত্রদলের কর্মী জাহিদুল ইসলাম পারভেজ হত্যার ঘটনার বিক্ষোভ সমাবেশের আয়োজন করে ছাত্রদলের নেতাকর্মীরা। এতে নেতৃত্ব দেন রফিকুল ইসলাম নয়ন। এ সময় উভয় পক্ষ মুখোমুখি অবস্থান নিলে ক্যাম্পাসে উত্তেজনা দেখা দেয়। তাদের মাঝে অবস্থান নেয় আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। এক পর্যায়ে ছাত্রদলের নেতাকর্মীরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের ধাওয়া দেয়। অধিকাংশ দৌড়ে পালিয়ে গেলেও কয়েকজন আহত হন। এ বিষয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঈশ্বরদীর উপজেলা সমন্বয়ক তানজিদুল জামান দিহান বলেন, দেয়ালে গ্রাফিতি অঙ্কন মুছে ফেলার প্রতিবাদে আমরা আজকে কর্মসূচি আয়োজন করেছিলাম। আমাদের প্রোগ্রামও শেষের দিকে। এ সময় ছাত্রদলের নেতাকর্মীরা আসেন। আমরা তাদের কাছে দাবি করেছিলাম তারা যেন আগের গ্রাফিতি অঙ্কনগুলো পুনরায় অঙ্কন করে দেন। এ সময় ধাক্কাধাক্কির এক পর্যায়ে তারা আমাদের ওপর হামলা করে। আমি সহ তিনজন আহত হয়েছি। ফ্যাসিবাদের সময় ছাত্রলীগ যেভাবে আমাদের ওপর হামলা করেছিল, আজকে ছাত্রদল সেভাবে হামলা করলো। তবে হামলার বিষয়টি মিথ্যা বলে দাবি করেছেন জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি রফিকুল ইসলাম নয়ন। তিনি বলেন, কোনো হামলার ঘটনা ঘটেনি, তারা নিজেরাই নিজেরাই ঝামেলা করে আমাদের দোষ দিচ্ছে। এখানে পুলিশ, র্যাব, ডিবি কলেজে উপস্থিত ছিল, আপনি তাদের কাছ থেকে জানতে পারেন। কোনো হামলা হয়নি। ঈশ্বরদীতে তারা খুব বাড়াবাড়ি করেছে। এ বিষয়ে পাবনা জেলা ছাত্রদলের সভাপতি আমিনুল ইসলাম বলেন, আমি বিষয়টি এখনো জানিও না, শুনিও নি। তবে জাতীয়তাবাদী ছাত্রদল অবশ্যই বিষয়টি সম্পর্কে খোঁজ খবর নিয়ে প্রকৃত সত্যতা যাচাই করে সিদ্ধান্ত নিবে। পাবনার অতিরিক্ত police super Ishwardi circle Pranab Kumar বলেন, তাদের মানববন্ধন চলাকালে কোনো ঝামেলা হয়নি, কিন্তু মানববন্ধন শেষে চলে যাওয়ার পথে হাতাহাতির ঘটনা ঘটেছে, সেটা কলেজের বাহিরে। এ বিষয়ে অভিযোগ পেলে অবশ্যই আইনগত ব্যবস্থা নেব, আর নিজেদের পক্ষ থেকেও যদি কোনো ব্যবস্থা নেওয়া যায় তাহলে তা নেব। দর্শক, এতক্ষণ দর্পণ টিভি টোয়েন্টি ফোর এর সাথে থাকার জন্য ধন্যবাদ।
দর্পণ টিভি, এই সময়ের প্রতিবিম্ব।